আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো যে আপনারা জার্মানিতে Ausbildung করার জন্য কিভাবে সিদ্ধান্ত নেবেন। আপনারা অনেকেই আছেন যে আউসবিল্ডুংয়ের ইনফরমেশন নিয়েছেন, আমার ভিডিও দেখে নিয়েছেন বা অন্য আরও ইউটিউবার আছে, সবার ভিডিও দেখে কি আপনারা ইনফরমেশন নেন, বাট এখন পর্যন্ত আপনারা ভালো করে সিদ্ধান্ত নিতে পারছেন না যে কি আউসবিল্ডুংটা আপনার জন্য ভালো হবে কিনা। আউসবিল্ডুংয়ের যে ডিসিশন, আপনি যে Ausbildung করার জন্য যে আপনি ডিসিশন নেবেন সেটা ভালো হবে কিনা, এটার জন্য কি আপনি ডিসিশন নিতে পারতেছেন না। আমি এই ভিডিওতে আপনাদেরকে হেল্প করব কিছু ইনফরমেশন দিয়া, যাতে কি আপনারা ভালো করে ডিসিশনটা নিতে পারেন। সে একজন স্টুডেন্ট যিনি পড়াশোনা করতেছে এখন, উনি নেক্সট Ausbildung করতে চায় জার্মানিতে। সেকেন্ড হবে একজন জব করতেছে, জবে বেশি ভালো লাগে না, তো উনি চাচ্ছে যে এখন জার্মানিতে Ausbildung করার জন্য। সেটা থার্ড পার্সন হবে, সে এখন আনএমপ্লয়মেন্ট আছে, পড়াশোনা হয়তো বা করেছে, কিছু কাজ করেছে, বাট এখন আনএমপ্লয়মেন্ট, উনি চাচ্ছে যে জার্মানিতে Ausbildung করার জন্য। এই তিনজন মানুষ বিষয় নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে আউসবিল্ডুংয়ের ডিসিশন নেবেন। আউসবিল্ডুংয়ের ডিসিশন নেওয়ার আগে আপনার বুঝতে হবে যে আউসবিল্ডুংটা কী বা এটা কীভাবে চলে, এটা খুব ইম্পর্টেন্ট। এটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি ডিসিশনটা নিতে পারেন না। আমি জানি যে আপনারা জানেন কিন্তু যে Ausbildung আসলে কীভাবে প্রসেসিংটা হয়, যেহেতু আপনারা অনেক দিন থেকেই সবার ভিডিও দেখেন। আমি শর্ট করে এই ভিডিওতে বলছি যে ফার্স্টে আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, তারপর একটা এক্সাম দিতে হবে, তারপর যে আপনি কি Ausbildung জন্য অ্যাপ্লাই করবেন, তারপরে যে কি আপনি ভিসা প্রসেসিং করবেন। এটা একটা শর্ট প্রসেস। তো এই প্রসেসের মাঝে আপনার কি আউসবিল্ডুংটা হয় এটা কিন্তু আপনার আগে জানেন, এটা কিন্তু আপনাকে জানতে হবে Ausbildung করার ডিসিশন নেওয়ার আগে। সো আপনি কিন্তু এটা এখন জানেন। এখন যেটা মূল কারণীয় আপনার জানতে হবে যে Ausbildung যদি আপনি করতে চান, যদি এই যে প্রসেসটাতে আপনি কি কি বস্তু ফেস করতে হবে, আপনি যদি এই বস্তুগুলো যদি আপনি ফেস করতে পারেন তার মানে আপনি Ausbildung। এখন যেটা মূল কারণীয় আপনার জানতে হবে যে Ausbildung যদি আপনি করতে চান, যদি এই যে প্রসেসটাতে আপনি কি কি বস্তু ফেস করতে হবে, আপনি যদি এই বস্তুগুলো যদি আপনি ফেস করতে পারেন তার মানে আপনি Ausbildung করতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ। জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা, তারপর আপনার জার্মান ল্যাঙ্গুয়েজের এক্সাম দেওয়া, ভিসা প্রসেসিং করা, অ্যাপ্লাই করা, জার্মানিতে আসা পর্যন্ত একদম মানে এক বছরের কিন্তু উপরে লাগবে সময়। এটা একদম মানে আপনি নির্ধারিত সময় লাগবে এক বছরের উপরে। এখন এই এক বছরের উপর সময়টা আপনার কাছে আছে কি না, যদি আপনার কাছে থাকে তার মানে কি আপনি আউসবিল্ডুংয়ের যেটা প্রসেস সেটা কি আপনি স্টার্ট করতে পারবেন। এটা হলো ফার্স্ট প্রসেস। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে এই যে পড়াশোনা করতে কিন্তু আমাদের ভালো লাগে। এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টের কথা বলছি, খুবই কম সংখ্যক আমরা স্টুডেন্ট আছি যাদেরকে পড়াশোনা ভালো লাগে। আমারও কিন্তু ভালো লাগে না। তো অনেক মানুষ আছে যাদেরকে পড়াশোনা করতে ভালো লাগে না। এই যে জার্মান ল্যাঙ্গুয়েজটা যে আপনি শিখবেন, একটা নতুন ল্যাঙ্গুয়েজ, আপনার কি অনেকের সময় লাগে, অনেক সময় লাগে, বাট আমি তো 7 মাসের ভিতরে শিখেছি।
তো আপনি যদি আমার মতো যদি স্টাডি করতে চান তাহলে কিন্তু আপনার অনেক স্টাডি করতে হবে। সো এই যে পড়াশোনা যে আপনার মাঝে মানে এরকম একটা গুণ আছে কি যে আপনার পড়াশোনা করতে আপনার ভালো লাগে কি না, যদি আপনি এরকমভাবে মোড যদি আপনি বানাইতে পারেন নিজেকে যে না আমি জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখবই, আমার শিখতে হবে, আমি শিখতে পারবো, তার মানে কি আপনি Ausbildung করার জন্য আপনি এখন প্রসেস স্টার্ট করতে পারেন। এটা হলো সেকেন্ড। সেটা হচ্ছে থার্ড। আমি যেটা থার্ড যেটা বলি সেটা হচ্ছে টাকা। Ausbildung এই প্রসেসিং করতে কিন্তু আপনার কিছু টাকা খরচ হবে, একদম কিন্তু আপনি জিরোতে আসতে পারবেন না। আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে কিছু টাকা খরচ হবে, আপনি এক্সাম দিবেন, এক্সামের ফিস হতো অনেক টাকা, মোটামুটি 18,000 টাকা। এখন এই যে টাকাটা, এই টাকা আপনার কাছে আছে কি না বা আপনি ম্যানেজ করতে পারবেন কি না, একদম Ausbildung A to Z থেকে যে খরচাটা আছে, আমি যদি একটু থুলমূল করে বলি, জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা কি এইমাত্র বললাম যে এক্সামের ফিস, তারপর আপনি এমবেসিতে যাবেন, এমবেসি ফিস, জার্মানি আসার ফ্লাইট খরচ, এর উপরেও আপনি যখন অ্যাপ্লাই করবেন হয়তো বা কাউকে কোনো কোম্পানিকে আপনাকে কল করতে হবে, এখানে ইন্টারন্যাশনাল রিসার্চ করতে হবে, মোবাইল রিচার্জ করতে হবে, তারপরে জার্মানিতে আসার সময় আপনার এক মাসের কি খরচা নিয়ে আসতে হবে, কেনাকাটা আছে অনেক, তো এখানে কিন্তু অনেক টাকা আপনার খরচ হবে। তো এই টাকা যদি আপনি ম্যানেজ করতে পারেন তার মানে যে আপনি কি জার্মানিতে Ausbildung করতে পারবেন। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে যদি জার্মানিতে Ausbildung করতে আসেন, আপনার জানতে হবে যে আপনি কিন্তু আপনার নিজের দেশ কিন্তু ছাড়ছেন, আপনি কিন্তু বিদেশে যাচ্ছেন। এখানে অনেক আছে কি সবাই ফ্যামিলির সাথে থাকতে ভালো লাগে, এটা সবারই, আমারও কিন্তু ফ্যামিলির সাথে থাকতে ভালো লাগে, বাট এখন যেহেতু আমি একা থাকি এখানে ফ্যামিলি থেকে দূরে, তো এই এক্সপিরিয়েন্সটা আপনার আছে কিনা বা আপনি ফ্যামিলি থেকে দূরে থাকতে পারেন কি না, এটা আপনার কিন্তু খুব ইম্পর্টেন্ট বস্তু। আপনি কিন্তু এটা জানতে হবে যে আপনি থাকতে পারেন কি না। কারণ আপনি জার্মানিতে আসলেন, আসার পরে দেখলেন যে 6-7 মাস থাকলেন, 1 বছর থাকলেন, 2 বছর থাকলেন, তারপরে আপনি কি ভালো লাগতেছে না, আপনি থাকতে পারতেছেন না। অবশ্যই এর মাঝে মাঝে আপনি বাসায় যাবেন, বাট দেখেন জার্মানিতে যদি আপনি থাকেন নিশ্চয়ই 1 বছর পর পরে সবাই বাসায় যায়, তো 1 বছর যে ফ্যামিলি ছাড়া আপনি যে বিদেশে থাকতে পারেন কি না, এই বস্তুটা আপনার কিন্তু বুঝতে হবে। আর এটা যদি আপনি করতে পারেন তার মানে কি আপনি জার্মানিতে Ausbildung করতে পারবেন। এখন আপনি যদি আমি যে স্টেপগুলো বললাম, যদি এই স্টেপগুলো যদি আপনি করতে পারেন, আপনি যদি ভাবেন যে না আমি এই বস্তুগুলো করতে পারবো, I am ready, so আমি ভাবি যে আপনারা Ausbildung জন্য ডিসিশন নিয়ে আপনার জন্য ভালো হবে। আমি এখানে আরেকটা বস্তু বলতে চাই যে অবশ্যই এখানে হয়তোবা আপনি নিজের মানে কারেন্ট সিচুয়েশন আমি আপনাকে ভালো করে চিনি না, আপনার আরও অনেক সমস্যা থাকতে পারে। তো এই সমস্যাগুলি কিন্তু আপনি নিজের ফেস করতে হবে, আপনি নিজের কি সলিউশন করতে হবে, সলিউশন নিয়ে কিন্তু আপনার এই Ausbildung ডিসিশনটা নিয়ে ভালো। তবে আমি যেটা মূল মূল যেগুলো বিষয় সেই বিষয়গুলো আমি এই ভিডিওতে। তারপরে যেটা নেক্সট স্টেপ, যে আপনি যেগুলো বস্তু লাগে, যেগুলো স্টেপ আমি বললাম আপনি সবকিছু করতে পারবেন। এখন যেটা করণীয় সেটা কি মোস্ট ইম্পর্টেন্ট, আপনি Ausbildung বিষয় জানেন, Ausbildung করার জন্য আপনি প্রস্তুত। এখন আপনার করণীয় কাজ কি, যে আপনি কোন Ausbildungটা করবেন।
সেই Ausbildungটা বেছে নেওয়া, বেছে বের করা। কেন এটা কেন আপনি বেছে বের করবেন? ধরে নেন আপনি আপনার গাড়িতে আছেন আপনার ড্রাইভারের সাথে। এখন আপনার কি আপনি বসছেন গাড়িতে, আপনার ড্রাইভার বসছে। এখন আপনার ড্রাইভার আপনাকে জিজ্ঞাসা যে স্যার কোথায় যাব? এখন আপনি জানেনই না যে কোথায় যাবেন, আপনি ডেস্টিনেশন আপনি জানেন না কোথায় যাবেন, তো আপনি তাহলে কিভাবে কি করবেন, তাই না? তো সেটা হচ্ছে আপনি Ausbildung করার জন্য ডিসিশন নিলেন, Ausbildung বিষয় আপনি জানেন, হ্যাঁ এর জন্য যেগুলো আপনার স্যাক্রিফাইস করতে হবে, যেগুলো আপনার যে বস্তুগুলো আপনার ম্যানেজ করতে হবে, সব কিছু করলেন, বাট এখন আপনি জানেনই না যে আপনি কোন Ausbildungটা করবেন। তো আপনি যদি ডিসিশন না নেন, আপনি কিছুদিন আগে যায় আপনি ফর এক্সাম্পল আপনি Ausbildung জন্য কোনো ডিসিশন নিলেন না, এখানে কি হবে, আপনি তো আপনার একটু মানে ইন্টারেস্ট হিসাবে মোটিভেশন নিয়ে কিন্তু আপনি স্টার্ট করবেন, কিন্তু কিছু সময় পরে আপনি যায় হারিয়ে যাবেন, নিজেকে লস্ট হয়ে যাবেন যে আমি কি করতেছি, নিজেকে আপনি প্রশ্ন করবেন যে আমি আসলে কি করছি। সো ইনস্টেড অফ that, মানে এর পরিবর্তে আপনার কি করতে পারেন, একটা Ausbildung আপনি নিজে থেকে চুজ করতে পারেন। এখন আপনি একটা Ausbildung choose করলেন, আমি এখানে একটা এক্সাম্পল নিচ্ছি, আমি যেটা Ausbildung করতেছি সেটা হোটেল ম্যানেজমেন্ট, যেটাকে হোটেল ফাকমান বলে। এখন এই Ausbildungটা আপনি যে চুজ করলেন, চুজ করার পরে এখন Ausbildungটা কীভাবে খুঁজে বের করবেন, আমি এর জন্য একটা ভিডিও বানাইছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেখলে পাবেন, আর আমি সেটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। কি আপনার Ausbildung খুঁজে বের করতে হবে। তো Ausbildung আপনি খুঁজে বের করলেন, আপনি জানলেন যে আপনি কোন Ausbildung করবেন, আপনি জানলেন যে এই Ausbildung জন্য আপনার আরও কী কী বস্তু রিকোয়ারমেন্ট লাগে, এইগুলোকে আপনি জানা খুব জরুরি। ফর এক্সাম্পল আপনারা সবাই জানেন যে একটা Ausbildung জন্য কী লাগে, আপনার এইচএসসি পড়াশোনা লাগে বা এসএসসি প্লাস ডিপ্লোমা, সাথে আপনি কি জার্মান ল্যাঙ্গুয়েজ, এর বাইরেও হয়তো বা কেউ একটু এক্সপিরিয়েন্স চায়, কেউ চায় না। তো এই বস্তুগুলোকে আপনি ভালো করে দেখে বুঝে আপনার এই জার্নিটা শুরু করবেন, খুব ইম্পর্টেন্ট। এখন এই যে Ausbildung যে আপনি ডিসিশন নেবেন, ডিসিশন নেওয়ার পরে Ausbildung জার্নিতে কিন্তু আপনি অনেক কিছু ফেস করবেন। আমি আগে বলেছি একটা লং টাইম একটা আপনার কি এর ভিতরে কি আপনার কাটাইতে হবে। এখানে আপনি অনেক ধরনের মানুষ পাবেন যাদেরকে আমি ননসেন্স বলি, কারণ সেরা ওই মানুষগুলো জানে না, কিছুই জানে না। ওরা এমনি একটা বলবে, সবাই মানে কি সোশ্যাল মিডিয়াতে এ একটু বলতেছে, ও একটা বলতেছে, এই বিষয়গুলো আপনারা কাটায় রাখবেন। ওদের সাথে আপনারা কি কোনো লিঙ্ক রাখবেন না, স্পেশালি সোশ্যাল মিডিয়াতে। আপনারা ওই মানুষগুলোর সাথে কানেক্ট করবেন যারা নাকি ইন্টারেস্ট জার্মানিতে Ausbildung করার জন্য। এই যে আপনি যে Ausbildung জার্নিটা যে নেবেন, Ausbildung এই যখন জার্নিটা নেবেন, Ausbildung করা অবস্থায় কিন্তু আপনার অনেক ধরনের আপনার সমস্যার ই হতে হবে। আপনি এট ফার্স্ট আপনি হয়তো বা জার্মান ল্যাঙ্গুয়েজ আপনার বুঝতে কষ্ট হবে, একটা নতুন ল্যাঙ্গুয়েজ। তারপরে আপনি কি এক্সাম দিয়ে এক্সাম প্রিপারেশন, হয়তো বা আপনি এক্সামটা খুব টাফ পাবেন, এক্সামের জন্য আপনাকে একটু ডর করবেন, কারণ জার্মান ল্যাঙ্গুয়েজে যেরকম এক্সাম দিতে হয় এরকম ধরনের এক্সাম আমরা দেই না কিন্তু কোনো উঠানো, আমরা কলেজের এক্সামে বা স্কুলের এক্সাম কিন্তু এরকম এক্সাম দেয় না। তো যেটা গোয়েথে ইনস্টিটিউটে যেটা এক্সাম হয় সেটা কি একটু অন্য রকমের এক্সাম হয়। তো আপনারা হয়তোবা মাঝখানে একটু মানে কি আপনারা ফ্রাস্ট্রেট ফিল হতে পারে আপনাদের। তো এরকম হয়, আমি নিজেও কিন্তু এরকম হয়েছে। একটা কথা আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখন পর্যন্ত আপনাদের লাইফে যে সাকসেসটা পাইছেন এই সাকসেসটা কিন্তু এমনি পান না, এর জন্য আপনারা অনেক সময় দিয়েছেন, মানে কনসিস্টেন্সি কি আপনারা কি বজায় রাখছেন, এর ভিতরে কি আপনারা লাগা রাখছেন, তো এরপরে কিন্তু আপনারা সাকসেসটা পাইছেন। তো কোনো একটা সাকসেস মানে কি মানে কষ্ট ছাড়া, সময়বিহীন ছাড়া কিন্তু পাওয়া যায় না। তো এই Ausbildungটা তো কি আপনার এই বস্তুগুলো সব বস্তু লাগবে। আমি নিজেও কিন্তু দিয়েছি, আমি 2020 থেকে যে আমার ল্যাঙ্গুয়েজ শিখে কিন্তু 2022-এর সেপ্টেম্বর আসতে জার্মানিতে, তো একটা লং সময় আমি কিন্তু এর পিছিয়ে কিন্তু আমি লাগাইছি। তো এই বস্তুটা আপনার বুঝতে হবে। আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিজে একটু বসে চিন্তা ভেবে আপনার নিজের কারেন্ট সিচুয়েশনটা বুঝে, তারপর আমি যেগুলো স্টেপ বললাম যে আপনার সময় অনেক লাগবে, এখানে টাকা লাগবে, দেশের থেকে বাইরে থাকতে হবে, জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে, এর বাইরে আপনার কিছু হয়তো একটু এক্সপিরিয়েন্স দেখাইতে লাগতে পারে, এইগুলো প্রসেস আপনি নিজে একটু ভেবে চিনতে বসে আপনি একটা ডিসিশন নেন। তার উপরে কি আপনি একটা Ausbildung খুঁজে বের করেন যে আপনার কোন Ausbildungটা আপনার ভালো লাগে, খুব ইম্পর্টেন্ট, আপনি যদি আপনার এটা বাইর করতেই হবে। তো এই বস্তুগুলো কি ভেবে চিনতে আপনি কি একটা লাস্ট একটা ডিসিশন নেন। আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাকে ইনশাল্লাহ হেল্প করবো। একটা লাস্ট একটা কথা বলি যে Ausbildung জার্নিটা কিন্তু লং জার্নি। দেখেন এই বস্তুটা বুঝতে হবে, আমরা প্রকৃতি দিয়ে এই বস্তুটা বুঝি। আপনি যদি আজকে একটা গমের খেতি করেন 3 মাসের ভিতরে গম হয়ে যাবে। আর তারপর আপনি যদি একটা আমের খেতি করেন, মানে আমের গাছ যদি আপনি লাগান, তাহলে কিন্তু কমসে কম 7-8 বছর লাগবে তা আমের গাছ বড় হইতে, আম আসতে। কিন্তু এখন ভাবেন একটা গম কিন্তু 3 মাস পরেই শেষ হয়ে যায়, আর আমের গাছটা যদি একবার লাগান, এই আমের গাছ থেকে কিন্তু সারা বছর আম আসতে থাকবে। এই বছরে আপনি বুঝেন, এই যে জার্মানিতে যে আপনি Ausbildung করতে আসবেন, এই যে আপনি যে টাফ, আপনি যে কষ্টটা করে আসবেন, একবার জার্মানিতে যদি আপনি ল্যান্ড করতে পারেন Ausbildung দ্বারাই, তাহলে কিন্তু আপনার গোটা লাইফ, মানে আপনি একদম মানে আপনার এন্ড অফ the career, আপনি যখন কেরিয়ার লাইফটা যখন শেষ করবেন তা পর্যন্ত, মানে আমি বলবো যে হোল লাইফ, কারণ এখানে জবের পরে কিন্তু এখানে আপনার কিন্তু পাওয়া যায়, পেনশন পাওয়া যায়। তো আমি বলবো যে হোল লাইফ কিন্তু এটা একটা ভালো গুড অপরচুনিটি এখানে পাবেন। তো আমি বলি যে ভাই আপনারা ভালো করে বুঝে চিনতে এই Ausbildung ডিসিশনটা নেন। I hope ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।